এরপরে সোলাইমান আলাই সালাম উনি তো মরে নাই মরছে উনি জিন চালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সোলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু কিছুদিনকে বললো চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সেহেদনা সোলাই মানে আলাইহিসলাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত পদ্মাস ছিল সেয়াদরা সোলাই বা দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাঁকি বাস কি ছিল দাঁড়ায় না থাকলে হাজও লোকজন কাজ করতে চায় না ঠিকই না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়েছিল সুলাইমান আলাইহিসসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারুন অবস্থায় سيدنا সুলাইমান আলাইহিসসালামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় দাঁড়ায় আছে আছে কে মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা ওই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সালাইম আলাইসালাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের রাখায় হাই হায় খালি খালি কাম করছে সুমান করবেন না সোলাইম আলাইসালাম বাঁচতে পারে না